education থেকে আমরা একটু যেতে চাই immigration নিয়ে। immigration নিয়ে আহ সবচেয়ে বেশি আলোচিত বিষয় ট্রাম্পের আমলে, কারণ ট্রাম্প নিজেও বলেছিলেন, আর যেদিন তিনি ভোট দিলেন সেদিনও তিনি বলেছিলেন বর্ডার কিংবা সীমান্ত কিংবা immigration হচ্ছে তার সবচেয়ে প্রথম প্রায়োরিটি অর্থনীতির চেয়েও। তো সেক্ষেত্রে আমরা দেখছি যে ধরপাকড় থেকে শুরু করে যেটি স্বাভাবিক, ডিপোর্টেশন তো একদিনে শুরু হয়নি, এটি প্রতিদিনেরই কার্যক্রম, বাইডেনের আমলে হয়েছে, ওবামার আমলে অনেক বেশি হয়েছে। কিন্তু আপনার কাছে আমি যে বিষয়টি জানতে চাই, আইনগত দিকটি নয়, যে এই যে immigration কে লক্ষ্য করে ট্রাম্পের বিভিন্ন নীতি কতটুকু প্রভাব ফেলবে অর্থনীতির ক্ষেত্রে এবং আমি যদি বলি সামাজিক, সাংস্কৃতিক কিংবা মানুষে মানুষের মধ্যে যে দ্বন্দ্ব কিংবা বিভেদ, সবকিছু মিলিয়ে কি ধরনের প্রভাব ফেলবে?
জি, এখানেই হচ্ছে মূল বিষয়টা। আপনি যেটা বললেন যে immigration টোটালি ইল্লিগাল যারা, মানে কোনো ব্যাকগ্রাউন্ড চেক ছাড়া যারা ঢুকে পড়েছে, সেই তারা তো আসলে মানে এক ধরনের অস্থিরতা সমাজে এমনিতেও তৈরি করে। কিন্তু তারপরেও যে যারা ইল্লিগালি ঢুকেছে তাদেরকেও একটা ভেটিং প্রসেসের মাধ্যমে নিয়ে যদি তাদেরকে এক ধরনের লিগালাইজ করার একটা উদ্যোগ নেওয়া হতো এবং তারপর আপনার বর্ডারটাকে স্ট্রং করে ফেলা হতো, আর যাতে কেউ সেভাবে আসতে না পারে, এবং যারা প্রকৃত অপরাধ করেছে দেশে ঢোকার পরে তারা তো অবশ্যই দেশে থাকাটা নিরাপদ না আমাদের জন্য। তাদেরকে আপনিও যেটা যেমন করে বলছিলেন, ডোনাল্ড ট্রাম্প মুখে যেটা বলে আসলে করেও তাই, কিন্তু ওবামা কিংবা বাইডেন তাদের আমলেও কিন্তু লক্ষ লক্ষ লোককে দেশান্তরিত করা হয়েছিল। তো সেই সেন্সে ঘটনা যেটা ঘটে সেটা অর্থনৈতিক যে প্রভাব, কারণ হচ্ছে অনেকগুলো অড জব আছে এই এই দেশে, যেমন এগ্রিকালচারাল জব। এগ্রিকালচারাল জবে প্রচুর লোক এমনিতেই আমাদের সাউথ বর্ডার দিয়ে ঢুকে, তারা কাজ করে আবার চলে যায়। তারপরে অনেকে হচ্ছে বাড়িতে যারা মেড থাকে অনেক বড় লোকদের বাড়িতে, অথবা হোটেলগুলিতে যে জেনারেটর হিসেবে কাজ করে, এমন সবাই বলছি না, অনেক মানুষ এরকম অবৈধভাবে কাজ যারা আসে তারা কাজ করে বলেই ওইসব ক্ষেত্রের যে জিনিসপত্রের দাম আমাদের সহ্য সীমার মধ্যে থাকে, কারণ তাদেরকে তো আসলে ঠকানো হয়, অনেক কম টাকা দেওয়া হয়। তো তাদেরকে যদি প্রত্যেকটা মানুষকে ধরে ধরে এই দেশ থেকে বের করে দেওয়া হয়, এর একটা বড় ধরনের একটা ইকোনমিক ইমপ্লিকেশন আমরা যারা এই দেশে পার্মানেন্টলি থাকি তাদের উপর হবে। তবে তাহলে কি ইলিগালদেরকে আসতে দেওয়া হবে? আমি যে আমার ব্যক্তিগতভাবে মনে করি এর মধ্যে একটা ফাইন লাইন খুঁজে বের করতে হবে, একটা ব্যালেন্স খুঁজে বের করতে হবে। ঢালাওভাবে যেমন ইলিগাল ইমিগ্রেন্টরা ঢোকা উচিত না, আবার যারা অপরাধ করে নাই এইখানে নানান নিগ্রহের কারণে তার নিজ নিজ দেশে অর্থনৈতিক এমনকি স্বাচ্ছন্দ্যের কারণে এখানে ঢুকে পড়েছে অলরেডি, তাদের যদি ব্যাকগ্রাউন্ড ভালো থাকে তাহলে তাদেরকে লিগালাইজ করার একটা প্রসেসে, যেমন এটা কিন্তু লাস্ট যে সাধারণ ক্ষমা দেওয়া হয়েছিল এই দেশে, এটা কিন্তু আসলে রিপাবলিকান পার্টির যে রোনাল্ড রিগানই দিয়েছিল উনিশশো অষ্টআশি সনে। তা তাহলে রিপাবলিকানরাও কিন্তু immigration এর বিরুদ্ধে না। এবং আপনি জানেন যে বার্থ রাইট নিয়ে যে আর কি জন্ম জন্মসূত্রে যে নাগরিকত্বের অধিকার, সেটাও কিন্তু আসলে রিপাবলিকান আমলে হয়েছিল। বিশেষ করে ওই যে সিভিল ওয়ার যেটা হয়েছিল এই দেশে আঠারোশো ষাট থেকে তেষট্টি, এরপরে যখন আমাদের দেশে যারা কৃতদাস তাদেরকে যখন মুক্ত করে দেওয়া হলো, তখন প্রশ্ন আসলো এই লোকগুলিকে মুক্ত করে দিলে তারা যাবে কোথায়? এতদিন তো তারা স্লেভ ছিল, এখন তো তারা মুক্ত নাগরিক। তখন কিন্তু আব্রাহাম লিঙ্কনের আমল থেকে এই জিনিসটা নিয়ে আলোচনা হয় এবং মূলত কৃষ্ণাঙ্গদেরকে নাগরিক করার উদ্যোগ নিতে গিয়ে তাদের নাগরিকত্ব আইনে কিছু অ্যামেন্ডমেন্ট করা হয় এবং বলা হয় এই দেশে যারা জন্মগ্রহণ করবে এই দেশের ভূমিতে মাটিতে, তারা প্রত্যেকেই দেশের নাগরিক হবে। এটা কনস্টিটিউশনে লেখা আছে প্রায় কত দেড়শো বছরের আরো বেশি সময় আগে। সুতরাং ডোনাল্ড ট্রাম্প যেটা বলে যে এখানে জন্ম হলেই নাগরিক হওয়া যাবে না, এটা যদি কার্যকর করতে হয় তাহলে আসলে কনস্টিটিউশন চেঞ্জ করতে হবে। এবং আপনি নিশ্চয়ই জানেন যে এই ব্যাপারে অনেক রাইটস গ্রুপ গ্রুপ আছে, অধিকার গ্রুপ, যেমন মেরিল্যান্ডে একটা একজন জাজ অলরেডি এটাকে স্থগিত করে দিয়েছে। সুতরাং কার্যকর কোনটা কতটা হবে এর থেকে বড় কথা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প তার যারা সমর্থক তাদেরকে খুশি করার জন্য যেসব কথা বলে এসেছিল তার সবগুলি এক্সিকিউটিভ অর্ডারের নামে সে অন্তত বাস্তবায়ন করার একটা চেষ্টা করে যাচ্ছে। এবং গত দুই সপ্তাহ মাত্র হলো, রাফলি দুই সপ্তাহ, দুই সপ্তাহের মধ্যে কিন্তু শুধু আমেরিকা না, সারা পৃথিবীতে সে অস্থিরতা তৈরি করে ফেলছে নানান ফিল্ডে।
সেটি সত্য। ট্রাম্প মানেই হচ্ছে খবর, ট্রাম্প মানেই হচ্ছে একটু অস্থিরতা, আতঙ্ক, অস্বস্তি কিংবা কারোর জন্য স্বস্তি, যেভাবে আমরা ব্যাখ্যা করি না কেন।
জি,
আজকে মূলত তার বিভিন্ন নীতি নিয়েই আপনার কাছ থেকে আমি সাধারণভাবে উত্তরগুলো নেওয়ার চেষ্টা করব। অর্থনীতির বিষয়টি, একটু মুদ্রাস্ফীতির বিষয়টি এসেছে, সে প্রসঙ্গে আপনার কাছে জানতে চাই যে হয়তো বার্ড ফ্লুর কারণে ডিমের দাম এখন আমেরিকায় অনেক চড়া, কিন্তু তারপরও এই অর্থনীতির মুক্তির সবচেয়ে বেশি সমালোচনা ছিল বাইডেনের আমলে, যে কেন দ্রব্যমূল্যের এত ঊর্ধ্বগতি সবকিছু মিলিয়ে। তো সেক্ষেত্রে আপনার কি ধারণা, ট্রাম্প সেই মুদ্রাস্ফীতি, মুদ্রা যে আমি বলবো দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেই জায়গাটা কিছুটা কমিয়ে আনতে পারবে? অর্থনীতির ক্ষেত্রে কতটুকু তার পরিকল্পনা এখন পর্যন্ত আপনার মনে হয় কতটুকু প্রভাব রাখতে পারবে?
এটা একটা বড় ইস্যু ছিল ইলেকশনের সময়, আপনি যেমন বললেন, মূলত হচ্ছে বর্ডার ইস্যু, ইমিগ্রেন্টদের ইস্যু, তার মুদ্রাস্ফীতি, এটাই ছিল বড় ইস্যু গত ইলেকশনে। এটার এটার দুর্নাম নিয়েই কমলা হ্যারিস এই ইলেকশনে জিততে পারলো না, ওয়ান অফ the reasons আর কি। ডোনাল্ড ট্রাম্প তো অনেক কিছুই আসলে প্রমিস করে ইলেকশনের আগে, জানেন। তিনি প্রমিস করেছিল যে মানুষের সবকিছুর দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে নিয়ে আসবে, একেবারে স্বর্ণযুগ ফিরে আসবে, সেটাই তো মেক আমেরিকা গ্রেট এগেন। কিন্তু সেটার বাস্তবায়ন করতে হলে যে ধরনের অর্থনৈতিক নীতিমালা নেওয়া প্রয়োজন ছিল সেটা তিনি নিচ্ছেন বলে আমার কাছে মনে হয় না। এর কারণ হচ্ছে আপনারা জানেন যে তার রেভিনিউ রেভিনিউ অর্থাৎ রাজস্বের মূল খাত হিসাবে তিনি নির্ধারণ করেছে হচ্ছে শুল্ক, যে বাইরের থেকে যে দ্রব্যমূল্য মানে দ্রব্য পণ্য আসবে বাইরের দেশ থেকে, তার উপর প্রচুর tax ধরা হবে। tax টাকে তো ট্যারিফ বলে ইংলিশ, আর বাংলাতে শুল্ক। তো শুল্কর মাধ্যমে হচ্ছে রাজস্ব বাড়িয়ে আনবে। এখন শুল্কের মাধ্যমে যদি আপনি রাজস্ব বাড়িয়ে আনেন, যেটা ডোনাল্ড ট্রাম্পের মূলনীতি, তাহলে এই যে শুল্ক আপনি বাড়িয়ে দিচ্ছেন চাইনি চীনা পণ্য পণ্যের উপর দশ পার্সেন্ট এবং মেক্সিকো এবং কানাডার পণ্যের উপর পঁচিশ পার্সেন্ট, সেটা যদিও মাসখানেকের জন্য স্থগিত রেখেছে। আপনি খুব সহজভাবে চিন্তা করলে বুঝেন, এই যে পঁচিশ পার্সেন্ট বাড়তি দামে যখন একজন ইম্পোর্টার কানাডা থেকে কিংবা মেক্সিকো থেকে জিনিস নিয়ে আসবে, সেই টাকাটা তো কোনোভাবে সেই ব্যবসায়ী তুলে আনতে হবে। সে তুলে আনবে কিভাবে? আপনি আমি যারা বাজারে যাই তাদের উপরে সেই বাড়তি মূল্যটা মানে ধরে দিবে। তাতে করে তো দ্রব্যমূল্য কমার মিনিমাম কোনো লক্ষণ নাই। এবং আপনি যেমনটি বলছিলেন যে ডিমের দাম বেড়েছে, এটা বুঝতে পারলাম যে এটা একটা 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 বার্ড ফ্লু, এটা যে কোনো আমলে হতে পারতো। কিন্তু এই যে দেখুন যে চাইনিজ যে দ্রব্যমূল্য সেটা দশ পার্সেন্ট যদি বাড়িয়ে দেয় এবং চীনারা আবার উল্টাভাবে পনেরো পার্সেন্ট দ্রব্যমূল্যের উপর অনেক তারাও ট্যারিফ ধরেছে আমেরিকান দ্রব্যমূল্যের উপর, প্লাস হচ্ছে যে অনেক দ্রব্য অনেক দ্রব্য অনেক পণ্য চাইনিজরা বলছে আমরা তোমাদের কাছে বিক্রি করব না। এই যে যুদ্ধটা শুরু হলো, তো সেটার ফলে আপনারা তো জানেন আমরা যখন দোকানে যাই সাধারণত আমেরিকার যে কোনো ডিপার্টমেন্ট স্টোরে গেলে প্রায় ফিফটি সিক্সটি পার্সেন্ট পণ্য হচ্ছে মেড ইন চায়না। তা সেগুলির উপর উপর যখন দশ পার্সেন্ট আপনি পণ্য ইয়ে শুল্ক ধরে দিবেন, প্রত্যেকটা জিনিসের দামই গড়ে দশ পার্সেন্ট বাড়বে। ইকোনমিস্টরা অলরেডি হিসাব করে বলেছে যে এইভাবে যদি চলতে থাকে, অর্থাৎ শুধু ট্যারিফের উপর নির্ভর করে অর্থনীতি, তাহলে প্রত্যেকটা পরিবার আমেরিকাতে এভারেজে প্রতি বছর আটশো ডলার বেশি খরচ করতে হবে পকেট থেকে। এখন আটশো ডলার যদি পকেট থেকে বেশি খরচ করতে হয়, অনেক পরিবারই সেটা সেভাবে এফোর্ড করতে পারবে না। এখন চায়নার থেকে কি কি জিনিস আসে, চায়না থেকে কি আসে না এটাই বরং বলা উচিত, তাই না? চায়না থেকে তো সব আসে। কানাডা থেকে কি আসে? কানাডা থেকে আসে হচ্ছে ক্রুড অয়েল, কানাডা থেকে আসে হচ্ছে আপনার লিথিয়াম, কোবাল্ট এবং অন্যান্য হচ্ছে আপনার ধাতব পদার্থ, যেগুলি দিয়ে এই যে গাড়ি বানানো হয়, ব্যাটারি বানানো হয়। এখন ইলেকট্রিক ভেহিকলের জন্য আমাদের যেসব জিনিস দরকার, এটা আসে হচ্ছে কানাডা থেকে। ক্রুড অয়েল যেটা আর কি, সেটাও কিন্তু কানাডা থেকে আসে। এবং যার ফলে আপনারা অলরেডি খেয়াল করেছেন যে ইয়ার গ্যাসোলিনের দাম, গাড়ির গ্যাসোলিনের দাম কিন্তু অলরেডি ঊর্ধ্বগতি। তাহলে ডিমের দাম বাদ দিলাম, গ্যাসোলিনের দাম ঊর্ধ্বগতি, অন্যান্য পণ্য নিত্য পণ্যের দাম ডেফিনেটলি বাড়তে থাকবে। এতে আমার কাছে মনে হচ্ছে না, উনি ট্রাম্প নিজেও বলেছেন যে এই এর কারণে আমাদের অনেক রাজস্ব বাড়বে। এটা ঠিক যে জিনিসপত্রের দাম কিছুটা বাড়বে, উনি নিজে বলেছেন, কিন্তু অসুবিধা নেই, আমাদের দেশের মানুষ এটা এফোর্ড করতে পারবে। এটা যদি এফোর্ড করতেই পারে, তাহলে জো বাইডেন এবং কমলা হ্যারিস তারা কি দোষ করেছিল?
তাই না?
তারা তো এবং ভঙ্গুর একটি অর্থনীতির থেকে কোভিড পরবর্তী এবং ট্রাম্পের আমল থেকে জি অনেকটাই এগিয়ে।
পরবর্তীকালে অনেকটাই এগিয়ে। আরেকটা জিনিস দেখেন যে অর্থনীতির আরেকটা সূচক হচ্ছে আপনার এই যে ইয়ে আরকি মানে ওয়াল স্ট্রিট, মানে যে স্টকের যে দাম। যেটা হচ্ছে ডাও জো ইন্ডাস্ট্রিয়াল অথবা নাসডাক, এগুলি প্রত্যেকটাই তো খুব অস্থির অবস্থায় বর্তমানে রয়েছে। এগুলি তো হচ্ছে একটা মানে অর্থনীতির একটা মূল সূচক আরকি। তো সেই হিসাবে দেখলে এখন পর্যন্ত if morning shows the day, তাহলে দ্রব্যমূল্যের দাম যে কমবে না এটা প্রায় নিশ্চিতভাবেই বলা যাচ্ছে, আনটিল ডোনাল্ড ট্রাম্প এটা বুঝতে পেরে ড্রাস্টিক অন্য কোনো মেজার না নেয় আরকি। যে পথে তিনি আগাচ্ছেন সেই পথে দ্রব্যমূল্যের দাম কমার মিনিমাম কোনো সম্ভাবনা নেই।